রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শুনে থাকি জিনরা সবাই নাকি নাপাক, আর জিনদের মধ্যে ভালো কেউ নেই বললেই চলে, যারা ছিলেন তারা সবাই মারা গেছেন। কোরআনের দৃষ্টিতে জানতে চাই, জিনরা সবাই কি মুশরিক, সবাই কি নাপাক? আর নাপাক কোন শ্রেণীর লোকদেরকে আল্লাহ বলেছেন? জিনদের ভিতরে মুসলিম রয়েছে, অমুসলিম রয়েছে, পবিত্র লোক লোক রয়েছে, অপবিত্র লোক রয়েছে। জিনদের যারা গ্রামে বাস করে, যারা শহরে বাস করে, যারা নেতা, যারা কর্মী, যারা শিক্ষিত, যারা অশিক্ষিত, এদের সকলের মধ্যে দু শ্রেণীর লোক আমরা দেখতে পাই। কারণ দু ধরনের সোসাইটি কোরআন চিরকাল বলছে, দুনিয়ার শুরু দিন থেকে বলছে কোরআনে দুই ধরনের সোসাইটি এই পৃথিবীতে থাকে, একটি নোংরা সোসাইটি আর একটি পবিত্র সোসাইটি, যার প্রমাণে চব্বিশ নম্বর সূরা নূর এর ছাব্বিশ নম্বর আয়াত প্রমাণ করে। নয় নম্বর সূরা আত-তাওবা এর আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, মুশরিক যারা তারা নিরেট নাপাক হয়। এটা সবসময় মুমিনদেরকে স্মরণ রাখতে হবে। জিনদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বাহাত্তর নম্বর সূরা আল জিন এর এগারো নম্বর আয়াতে এবং চোদ্দ আর পনেরো আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আন্না মিন্না সালিহুনা ওয়া মিন্না দুনা যালিকা কুন্না তারাইকা কিদাদা। আর আমাদের মধ্যে অবশ্য কিছু লোক সৎ রয়েছে, ওয়া আন্না মিন্না সালিহুন, আর আমাদের মধ্যে কিছু লোকের বেলায় তার ব্যতিক্রম দেখা যাচ্ছে, তারা অমুমিন। আর আমাদের মধ্যে নানা রকম মতবাদও রয়েছে। জিনদের ভিতরে ইনসানদের চেয়ে সবচেয়ে বেশি মতবাদ এই পৃথিবীতে দেখা যায়, কারণ জিনরা সাধারণত অশিক্ষিত হয় আর এরা কর্মী হয় বেশি, এদের মধ্যে নেতাদের সংখ্যা খুবই কম। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আন্না মিন্নাল মুসলিমুনা ওয়া মিন্নাল কাসিতুন ফামান আসলামা ফাউলাইকা তাহাররাউ রাশাদা। আর আমাদের মধ্যে তো কিছু লোক মুসলিম রয়েছে আর কিছু লোক গুনাহগার রয়েছে, সুতরাং যারা ইসলাম কবুল করবে তারাই তো সোজা পথে এগিয়ে যাবে। ওয়ামাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা, আর যারা গুনাহগার সাব্যস্ত হবে তারাই তো জাহান্নামের ইন্ধনে পরিণত হবে। তো জিনরা এদের ভিতরে মুসলিম রয়েছে, এদের ভিতরে অনেক মতবাদী লোক রয়েছে, যা পৃথিবীতে আমরা বিভিন্ন স্থানে দেখতে পাই। আর এদের ভিতরে অধিকাংশরা থাকে অশিক্ষিত, মূর্খ থাকে, তাই এরা বিভিন্ন ধরনের মতবাদে বেটে থাকে। তবে জিনরা মুসলিমও রয়েছে, এদের মধ্যে মুসলিমদের সংখ্যাও রয়েছে, যদিও কম। এটি আল্লাহ তাআলার ফয়সালা।